183 রানের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল dhaka dynamites. রাইলি রুশো ও মোহাম্মদ মিঠুনের ব্যাটে এসে চ্যালেঞ্জ দারুণভাবে উতরে যাচ্ছিল রংপুর রাইডার্স। পথিমধ্যে বাধা হয়ে দাঁড়ালেন অচেনা aliss ইসলাম। দুর্দান্ত এক হ্যাটট্রিক করে রাইডার্সদের হার মানতে বাধ্য করলেন তিনি। তার অনন্য হ্যাটট্রিকে টান টান উত্তেজনার ম্যাচে মাশরাফি বাহিনীকে 2 রানে হারিয়েছে সাকিব ব্রিগেড। এই ম্যাচেই অভিষেক হয়েছে আলিসের। নিজের অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করে দলকে অবিশ্বাস্য জয় উপহার দিলেন তিনি। শুধু ম্যাচই জেতাননি, বিশ্ব রেকর্ডও গড়েছেন সে। টি-20তে অভিষেকে এর আগে কেউ কখনো হ্যাটট্রিক করেছে বলে জানা যায়নি। এ নিয়ে টানা দ্বিতীয় হারের মুখ দেখল কাপ্তান মাশরাফি। সাকিবের দলের কাছে আজকেও হেরেছে তার দল। তবে ম্যাচ শেষে একদমই হতাশ নন মাশরাফি। সংবাদ সম্মেলনে জানালেন, ম্যাচ হারলেও তার দল বেশ ভালো করেছে। ম্যাচে রংপুরের ছোট ছোট ভুলগুলি পার্থক্য করে দিয়েছে বলে মত মাশরাফির। এছাড়া নিজের দলের আফ্রিকান ব্যাটসম্যান রাইলি রুশোর ব্যাটিংয়ে মুগ্ধ মাশরাফি। সেই সাথে মিঠুনের 49 রানের মূল্যবান ইনিংসকেও ভালো দৃষ্টিতে দেখছেন সে। পরবর্তী ম্যাচে এই সব ভালো ইনিংসগুলো মাঠে কনফিডেন্স দিবে বলে মতামত মাশরাফির। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। cricket এর নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।